হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আমার নিজের হাতে কিছু ছবি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই যে এখন এটা দেখছেন একটা বাঁশের ঝাড়, কচি কচি বাঁশ বের হয়েছে, সেই বাঁশের কিছু অংশ। আর এটা হচ্ছে একটা ছোট ছোট কি গাছ আমি জানি না, গাছগুলো মরে গিয়েছে, সেই গাছের পাতা ছাড়ানো আকাশ আর গাছ। ওই যে ছোট ছোট গা বাঁশের হচ্ছে যে ডগা বের হয়েছে, সেই গাছের ডগা। আর এটা হচ্ছে ছাগল আর পাট শুখা দিয়েছে। এটা হচ্ছে কদম ফুল, কদম ফুল দিয়ে আমি এটা জামাই আর বউ বানিয়েছি। এটা হচ্ছে আমার মাটির হচ্ছে শখের মাটির কাপ আর বাখরখানি। এটা আমার রেইন লিলি, রেইন লিলি গাছ। এটা হচ্ছে কদম, কদম বুচি আর আকাশ। কদমটা মাটিতে রেখে একটা ছবি তুলেছি। এটা হচ্ছে গাছের ডাল থেকে কদম ফুলের ছবি নিয়েছি। আর এইটা হচ্ছে আকাশ, মনে হচ্ছে সমুদ্র ঢেউ। আর এটা হচ্ছে তালগাছ, এক পায়ে দাঁড়িয়ে আকাশ আর তালগাছ। আশেপাশে কিছু ছাগল ঘাস খাচ্ছে। এটা হচ্ছে রেইন লিলি আর আকাশ। আর এটা হচ্ছে আমার প্রিয় ছোট্ট একটা বিড়াল, প্রিয় প্রিয় বিড়াল ছিল, এখন নেই, মারা গিয়েছে। উফ, যাই হোক, এটা হচ্ছে কাঁঠাল গাছ আর কাঁঠাল জাতীয় ফল। এটা হচ্ছে একটা পুরনো ইটের উপরে হচ্ছে যে কি বলে মস ফার্ন না কি বলে এগুলা, সেগুলা। এটা হচ্ছে একটা পাতা। এটা হচ্ছে পদ্মা সেতু আর কিছু অংশ রেল লাইনের। আর এটা হচ্ছে আমার সেই কিউট বিউটিফুল বিড়াল, যদিও এটা নাই, এটা একটা মানে সমস্যা বলতে ফ্লু হয়েছিল, তারপরে মারা গিয়েছে। ডাক্তারও দেখাতে পারিনি। অনেক অনেক বেশি ফ্রেন্ডলি ছিল, মানে আমি এটা ভুলতেই পারি না। যদিও মানে এই ভিডিওটা অনেক আগে করা ছিল। যাই হোক, এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।